শ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি পূজার সময় এলো কাছে মধু বিধু দুই ভাই ছুটাছুটি করে তাই আনন্দে দু হাত তুলে নাচে পিতা বসেছিল তারে দুজনে শুধালো তারে কি পোশাক আনিয়াছ কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুর সহেনার জননী রে বারবার কহে মা গো থরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার দে না মা দেখাই ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইল করিয়া আদর মধু কহে আর নেই মা কহিল আছে এই একজোড়া ধুতে ও চাদর রাগিয়া আগুন ছেলেই কাপড় থুলায় ফেলে কাঁদিয়া কহিল চাহি না মা রায়বাবুদের গুপি পেয়েছে চরির টুপি ফুলকাটা কাটা শার্টিনের জামা মা কহিল মধু ছেছে কেন কাঁদো মিছামিছি করিব যে তোমাদের বা এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখ তাপ তবু দেখো বহু প্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে সে জিনিস সনাদরে ফেলিলি ধুলির পরে এই শিক্ষা হলো এতদিনে বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে মোর এই জামা পরা সামারে মধু শুনে আরো রেগে খর ছেড়ে দ্রুত বেগে গেল রায়বাবুদের দ্বারে শেখা মেলা চড় রায়বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু এক কোণে দাঁড়াইল ম্লান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরে কহেন করুন কিরে মধু হয়েছে কি তরে যে শুকনো দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটির কাপড় শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য ভাব না কি বা তোর ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু খরে চাইতে হাসি আর নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো কাকা দেখো চে মামা ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু মুরগায়ে শাটিনের জামা মা শুনি কহে নাসি লাচে অসুস্থ কপালে করিয়া করা রিম কারো কাছে পাতি নাই হাত তুমি আমাদের ছেলে ভিক্ষালয়ে অবহেলে অহংকার করো থে থে ছেঁড়া ধুতি আপনার ঠের বেশি দাম তার ভিক্ষা করা শাটিনের চেয়ে আই বিধু আই বুকে চুমুখায় চাঁদ মুখে তোর সাজ সবচেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো